আসসালামু আলাইকুম প্রিয় খামারীয় কৃষক ভাইরা আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আমি প্রথমে বলবো আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন আপডেট ভিডিও দেখতে পারেন দেখা যায় যারা বিশেষ করে যারা কৃষি রিলেটিভের সঙ্গে যারা জড়িত আছেন বিশেষ করে তাদের জন্য আজকের এই ভিডিওটা দেখেন এই যে আমি যে ঘাসের জমিতে দাঁড়িয়ে আছি এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস এই ঘাসটা কিন্তু আপনার একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে সাত বছর আপনি এই ঘাসটা খাওয়াতে পারেন এই ঘাসে কোনো বিচি হয় না এই ঘাসে আপনার কাটিং হয় এই ঘাসটা আপনার বাইশ থেকে পঁচিশ পারসেন্ট প্রোটিন রয়েছে এখন বর্তমান বাজারে বাংলাদেশে একটি আলারন সৃষ্টিকারী ঘাস হয়ে গেছে এই ইন্দোনেশিয়ান স্মার্ট নিপিয়ার ঘাসটা দেখেন এটা এ কারণে হয়েছে দেখা যায় এই ঘাসটা আপনার খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না দেখা যায় যে সকল ঘাস আপনার মেশিনের ধারায় কেটে তারপরে প্রসেসিং করতে হয় ওখানে কিন্তু আপনার অনেক লেবার খরচ এই ঘাসটা কিন্তু আপনার কোনো লেবার লেবার খরচ তেমন একটা হয় না এর কারণ হচ্ছে এই ঘাসটা গোড়া থেকে আপনার কাইটা নিয়ে আপনার গরুর সামনে দিবেন সম্পূর্ণ খেয়ে শেষ এটার জন্য কোনো মেশিন লাগে না আপনার আবার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দিয়ে আবার একটা মেশিন কিনবেন মেশিনের দরকার নাই এই ঘাসের জন্য ভাই মেশিনের দরকার নেই এই ঘাসটা আপনার গরু ছাগল ভেড়া মহিষ গারল সকল প্রাণী কিন্তু খেয়ে থাকে যেমন আমার বাড়ি হচ্ছে শরীয়তপুর ডিস্ট্রিক্ট আমার বাড়ি শরীয়তপুরে কিন্তু আপনার একটি চিড়িয়াখানা রয়েছে নড়িয়াতে ওই চিড়িয়াখানায় কিন্তু ওই যে হরিণ আছে হরিণ তারপরে আপনার ভেড়া এগুলোর জন্য আপনার গারল এগুলোর জন্য কিন্তু আপনার আবার কিছু মুরগি আছে ওই সকল প্রাণীর জন্য এই ইন্দোনেশিয়ান স্মার্ট টিপের ঘাসটা কিন্তু রোপণ করেছে এই ঘাসটা কিন্তু আপনার সকল গবাদি পশু কিন্তু খেয়ে থাকে এই ঘাস আপনার যে কোনো মৌসুমে রোপণ করা যায় ড্রেজার দিয়ে যে বালি ফালানো হয় সেই বালি জমি তো আপনি ঘাসটা রোপণ করলে হয়ে থাকি এই ঘাসে আপনার কোনো বিচিও না ঘাসে কাটিং হয় এই দেখেন এই ঘাসে কাটিং কীরকম হয় আমি দেখাবো আপনাদেরকে কিন্তু তার আগে বলবো অনেকে কিন্তু দেখবেন ফেসবুক পেজে আপনার ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসের আপনার বিচির কেজি হিসাবে বিক্রি করে কেজি হিসাবে বিক্রি করে সেটা সম্পূর্ণরূপে প্রতারক হান্ড্রেড পারসেন্ট প্রতারক ওই লোক এই অনেকগুলা পেস আছে এই ঘাসের এই কাটিং হয় যে ঘাসের সেই ঘাসের আপনার যেমন আমেরিকান গুয়াতিমালা ঘাস এই স্মার্ট নেপিয়ার ঘাসের বিচি বিক্রি করে তারা অরিজিনিয়াল প্রতারক এর কারণ যে ভাই আমি এই ঘাসটা প্রায় চার বছর হয়ে গেছে আমি ঘাসটা চাষ করতেছি কিন্তু এখনো দেখি নাই এই ঘাসের কোন বৃষ্টি হয়েছে বৃষ্টি আমার নিচ্ছকে আমি এখনো দেখি নাই এই যে দেখেন এই ঘাসের কাটিং শুকনো পাতাটা এখান থেকে সিঁড়ে ফেললাম শুকনো পাতাটা গরু ছাগল উভয় প্রাণী কিন্তু খেয়ে থাকে